আগামী সুকান্ত ভট্টাচার্য জড় নই নই মৃত নই মৃত নই নই অন্ধকারের খনি আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিতে ভেরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ন চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মর ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিখরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দীপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাবো বিস্মিত ফুল গাছেদের মুখে কঠিন প্রত্যেক শাখায় শাখায় বাধা প্রত্যাহার হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে মিশে যাব দলে কি সংবর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই আমি জানি আমি ভাবি বনস্পতি দৃষ্টির মাটির রসে পাই আমি তার তো সম্মতি সেদিন কুঠরে তবু তোমায় আমি হাতছানি দেবো বারে বারে ফল দেব ফুল দেব দেব আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন